আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মজার একটা নাস্তা বানাবো, এটা হচ্ছে ঢেঁড়সের চিপস। ঢেঁড়স দিয়ে চিপস বানাবো। আর এখন তো দেখা যায় অনেক সবজি দিয়েই চিপস বানানো যায়, আর এইভাবে কিন্তু বানিয়ে খেলেও খুবই ভালো লাগে নাস্তায়, বিকালে চায়ের সাথে। আর এই তো এখানে বানানোর জন্য আমি কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর এই তো ধুয়ে চিকন চিকন করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু আলুও নিয়ে নিয়েছি কেটে, ভেজে নেব ঢেঁড়সের সাথে। আর আলুটা আমার ছেলেও অনেক পছন্দ করে, এর জন্য আমি কিছু আলু চিকন চিকন করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে যে মশলাগুলো দিয়ে দিয়েছি, গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে শাহি মশলা, আর এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আটা। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেব কয়েক মিনিট। এরপর ভেজে নেব। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখন হচ্ছে চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, আর তেলটাও গরম হয়ে গেছে। এর ভিতরে এই যে দিয়ে দিয়েছি ঢেঁড়সগুলো, আর এগুলো ভেজে নেব আস্তে আস্তে করে। এগুলো একদম দোনো পিঠ উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব একবারে মচমচ করে। আর এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একদম ভেঙে যায়। আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।